নারায়ণ নারায়ণ নারায়ণ। আজ আমি প্রভুর কাছে জিজ্ঞাসা করব কে প্রভুর সর্বশ্রেষ্ঠ বড় ভক্ত হয়। আমি মনে করি আমি প্রভুর বড় ভক্ত। জাগো তুমি জাগো ও গোলক বিহারী।
তুমি জাগো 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 গোলক বিহারী হরি জাগো। নারায়ণ নারায়ণ নারায়ণ। প্রভু আমার প্রণাম গ্রহণ করুন।
সংবাদ মহর্ষি নারদ, হঠাৎ এই সময় কি হেতু আগমন?
নারায়ণ নারায়ণ নারায়ণ। প্রভু মম মনে জাগিয়াছে এক বাঞ্ছা, অভয় করিলে দান করিব বর্ণন।
বলুন, বলো তব প্রায় জানিলাম অভয়।
প্রভু বলুন তো দেখি, এই ত্রিজগৎ মাঝারে তব শ্রেষ্ঠ ভক্ত হয় কোন জন?
আহ নারদ,
কি হলো, কি হলো প্রভু, কেন এত চিৎকার করছেন? কি হলো প্রভু?
নারদ, আমার চোখে বড় যন্ত্রণা করছে নারদ।
যন্ত্রণা করছে প্রভু।
নারদ, যত শীঘ্র পারো আমার এই চোখের যন্ত্রণা নিবারণের ব্যবস্থা করো নারদ, আমি আর সইতে পারছি না নারদ।
প্রভু প্রভু বলুন, কি উপায়ে কি ঔষধি হইলে আপনার এই চক্ষু যন্ত্রণা হইবে নিরাময়?
নারদ, যদি কোনো ভক্ত একটি চোখ সদয় হয়ে আমাকে দান করে, তাহলে তাহলে আমার এই চোখের যন্ত্রণা নিরাময় হবে নারদ।
বলুন প্রভু। আমি এই মুহূর্তে চলিলাম প্রভু, এই ত্রিভুবন ঘুরে ঘুরে দেখব কোথায় আছে এমন একজন ভক্ত যে ভক্ত আপনার জন্য একটি চক্ষু দান করতে পারে। আমি তো জানি এই জগতে সকলে ধ্যান তপস্যা করে আপনার অনেক ভক্ত আছে, নিশ্চয়ই কোনো ভক্ত আপনায় একটি চক্ষু করিবে দান। আমি চলিলাম প্রভু। নারায়ণ নারায়ণ নারায়ণ।
ভক্তে খাওয়াইলে খাই, আর না খাওয়াইলে সেদিন যে আমি উপবাসী যাই। যাই ভক্ত নারদ পায় কিনা সেই অপেক্ষায় আমি একটু বিশ্রামে যাই।
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare
Hare Hare Ram Hare Ram Ram Ram
Hare Krishna.
হা কৃষ্ণ করুণা সিন্ধু, দীনবন্ধু জগৎপতি, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। দেখা দাও, দেখা দাও গো দয়াময়, দেখা দাও। কৃপা করে অধম ভক্তকে একটি বার, একটি বার দেখা দাও গো দয়াময়। হে কৃষ্ণ, তুমি তো এই ত্রিজগতের কর্তা, তোমার অসীম মহিমা। আমি যে অতি মূঢ়মতি, না জানি তোমার ভজন গীতি। আমি শুনিয়াছি তুমি হত দীন দরিদ্র গরিবের পরম বন্ধু। আর আর কতকাল, আর কতকাল তোমার পানে চেয়ে আমি আশায় আশায় দিন আমি আমি যে আর চলতে পারছি না। দেখা দাও, দেখা দাও, একটি বার দেখা দাও গো দয়াময়, একটি বার দেখা দাও। HareKrishnaHareKrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. HareKrishnaHareKrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. HareKrishnaHareKrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. HareKrishnaHareKrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. HareKrishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
সারা পৃথিবী তন্ন তন্ন করে ঘুরে এলাম, কোথাও এমন একজন ভক্ত পেলাম না যে আমার প্রভুর জন্য একটি চক্ষুদান করতে পারে। এখন আমি কি করি, কোথায় যাই, তুমি আমাকে বলে দাও নারায়ণ।
Hare Ram.
আমার প্রভুর জন্যে।